একদম সীমিত রেটে দেবো প্রত্যেকটা ছাগল, খাসি পাটি পাঠা নাই, ঠিক আছে, সব ইনশাল্লাহ কম রেটে দেবো।
জি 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 ষোলো ডিসেম্বর।
গতকাল গেছে কি ষোলোই ডিসেম্বর, ইনশাল্লাহ চেষ্টা করব ষোলো হাজারের উপর যাতে রেট না উঠে।
জি,
দুটা জিনিস একজন নিয়ে কেউ যদি ভালোভাবে পুষে ভাই, ইনশাল্লাহ তার কপাল খুলে যাবে।
কপাল খুলে যাবে।
জি, একদম স্বল্প রেটে দেবো। আমার থেকে ছাগল নিয়ে যায় যদি গাড়িস্থও না নিয়ে যদি ব্যাপারেও কিনে নিয়ে বিক্রি করে, ইনশাল্লাহ পার পিস দুই তিন হাজার করে লাভ হতে হবে তার।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে। দর্শক, জাকির ভাইয়ের খামারের ছাগলগুলো দেখব, আপনাদের দেখাবো, সেই সাথে কীরকম দরদামে বিক্রি করছেন, কোন মানের কোন জাতের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। প্রত্যেক সপ্তাহেই আপনার নতুন নতুন কিছু কালেকশন থাকে, খুব সুন্দর সুন্দর বাণিজ্যিক খামার উপযোগী সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি করে থাকেন।
জি জি জি
প্রত্যেকটা ছাগল ভ্যাকসিন কমপ্লিট করে কিন্তু আপনি দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
ছাগল যদি সুস্থ সবল না হয় সেক্ষেত্রে কিন্তু একজন খামারি নিয়ে যাওয়ার পরে মন ভেঙে যাবে, স্বাভাবিক।
যা তা তো হবেই, স্বাভাবিক ব্যাপার।
আর তারপরে শীতকাল, শীতকালে ছাগলের বিশেষ পরিচর্যার মধ্যে যেমন আপনার জায়গাটা রাখা হবে, সেই ঘরের চারপাশে যেন কুয়াশা কোনোভাবে ঠান্ডাটা প্রবেশ করতে না পারে, লাইট গরম রাখার জন্য যে আপনার একশো ওয়াটের যে বাল্বগুলো আছে যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে ঘরের তাপমাত্রা ঠিক থাকবে এবং ছাগল সুস্থ সবল থাকবে।
জি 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 জি
শীতকালে একটু অসাবধানতার কারণে কিন্তু বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়, বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যাগুলো বেশি হয়।
হুম হুম
সকালে যদি বলি যে সূর্য ওঠার পরে আটটা বা দশটার দিকে যদি ঘর থেকে রোদ টনটনা রোদ দেখে ছাগল বের করা, রোদে রাখা, ঠান্ডাটা যেন কোনোভাবে না লাগে, একটু সাবধানে থাকা।
হুম হুম জি অবশ্যই।
আর যদি একটু সাবধানে থাকা যায় ইনশাল্লাহ ছাগলের রোগ ব্যাধি কিন্তু শীতকালে আমি মনে করি যে রোগ ব্যাধি অনেক কম হয় গরমের তুলনায়।
না, কচের ছাগলগুলো আর ওই রকম রোগ ব্যাধি হয় না আল্লাহ দিলে, কারণ তারপরে এগুলার ভ্যাকসিন কমপ্লিট করা থাকলে আরও মনে করেন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, ইনশাল্লাহ সমস্যা হয় না।
হুম জি,
এত ছাগল দিচ্ছে এরকম তো কোনো রিপোর্ট নাই ভাই, যে ছাগল যে অসুস্থ হয়েছে ওরকম কোনো রিপোর্ট নাই।
রিপোর্ট নাই, অসুস্থ হয়েছে। জি
আবহাওয়ার কারণে এখান থেকে ওখানে যাওয়ার পরে ধরেন ওই সর্দি কাশি এটাই স্বাভাবিক, ধরেন অনেকটা লেগে থাকে, কিন্তু ওটা ওটা কোনো ফেক না।
জি
জি
জি সরিষার তেল দুই ফোঁটা দুই নাকের ছিদ্রে মাথাটা এরকম উঁচু করে এরকম দুই ফোঁটা দেওয়ার পরে যেন ভিতরে ঢোকে, তাহলে আপনার ঠান্ডাটা কেটে যাবে, কিন্তু
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি ঢোকে, হ্যাঁ ঠান্ডা কেটে যাবে, হাসি দিবে, হাসি দেওয়ার পরে ওই ঠান্ডাটা মানে মানে কেটে যাবে আর কি ইনশাল্লাহ।
ঠান্ডা বেড়ে যাবে, কেটে যাবে। আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
তো তার ভিতর হবে, তারপরে বিটলের আছে, হরিয়ানা আছে, খাসি আছে, নাগরা বিটল খাসির বাচ্চা আছে, নাগরা বিটল পাঠির বাচ্চা আছে, ইনশাল্লাহ সবই আছে।
হুম জি, জি, কোন বয়সী ছাগলগুলো থাকছে আজকে?
সব একদম মনে করেন যে নিউ অ্যাডাল্ট থাকবে, চার দাঁতের উপর কোনো ছাগল নাই।
মাশাআল্লাহ, একদম রানিং বয়স
রানিং বয়স এবং মনে করেন যে আপনার খামার উপযোগী ছাগল যাকে বলে।
মাশাআল্লাহ
একদম স্বল্প রেটে দেবো। আমার থেকে ছাগল নিয়ে যায় যদি গাড়িস্থও না নিয়ে যদি ব্যাপারেও কিনে নিয়ে বিক্রি করে ইনশাল্লাহ পার পিস দুই তিন হাজার করে লাভ হতে হবে তার।
মাশাআল্লাহ। প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার একটি ছাগল ভাই।
ভালো জিনিস। জি
এই ছাগলটার কান, পাঞ্চ, ফিটনেস, এই যে হালকা গলা কম্বল, মানে উঁচু লম্বা ছাগল এক কথায়, এবং কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি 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 হ্যাঁ, একদম Uncommon colour.
এটা কোন জাতের? জি, বাঘাতোতা, হরিয়ানা, মানে শিরোহী, কয়েকটা মিক্স কিন্তু আছে।
এটা বাগাতোতা ভাই। জি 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 জি
এই যে শিংটা কিন্তু প্যাঁচ, হালকা প্যাঁচ আছে, এটা হরিয়ানা মিক্স আছে।
জি
তারপর কালারটা কিন্তু আপনার শিরোহী, এই যে কানটা ওষার, হাত পাগুলো লম্বা লম্বা, বিটলের মিক্স, অর্থাৎ কয়েকটা কালার একসাথে আছে।
জি হ্যাঁ জি।
বাঘাতোতার ছাপটাও আছে মাশাআল্লাহ।
এর ভিতরে এখন যে পাটা প্রয়োগ করা যাবে ইনশাল্লাহ সেই প্রজাতিরই বাচ্চা আসবে।
জি, বাচ্চা আসবে।
আর যে বাচ্চা আসবে সব ভিআইপি বাচ্চা আসবে। দুই জায়গায় দুইটা ছাগল দিছি, বুঝতে পারছেন?
আচ্ছা, জি,
দেওয়ার পরে উনি আমাকে রবিবারে ফোন দিয়ে বলছে যে ভাই ছাগলের বাচ্চা হয়েছে।
আচ্ছা,
আমি জানি যে ছাগলের বাচ্চা হবে একটার থেকে সর্বোচ্চ হলে আবার দুইটা হবে, তিনটা বাচ্চা হয়েছে, সে ভিআইপি বাচ্চা।
মাশাআল্লাহ,
মস্তবপুরের এক ভাই, মাদারীপুরের জেলার, নামটা নাই বললাম।
জি জি,
আবার সাতক্ষীরের এক ভাই দিছে, ওনারও তিনটা বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, আসলেও যদি বাচ্চা না হবে ভাই তাহলে তো মানুষ আমাকে বলবে না।
জি অবশ্যই।
হ্যাঁ বিষয়।
আঠাশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ। বয়সটা চলছে
বয়স মাত্র দাঁত ভেঙে বাড়াইছে, দেন দুই দাঁত পুরনি হয়নি, নিউ অ্যাডাল্ট।
এই যে নতুন দুই দাঁত, মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন প্রেগনেন্ট আছে,
প্রেগনেন্ট আছে, এটা মোটামুটি আপনার দেড় মাস পার হয়ে গেছে ভাই।
পাটা কি আছে?
পাটা অরিজিনাল তোতাপুরি পাটা দেওয়া আছে, কালারিং পাটা, বেলচা তোতা পাটা দেওয়া আছে। ওই গৃহস্থ বাড়ির গৃহস্থ দেখে নিয়ে আসছে First time.
মাশাআল্লাহ, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে তো। এটা দামটা কেমন আসবে?
প্রথমে ধরছি ইনশাল্লাহ বলছি কমই দেবো, এটা মাত্র দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া ক্যারিং করে সব দিয়ে দিচ্ছেন আজকে মাশাআল্লাহ।
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, আঠাশ ইঞ্চি হাইটের সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, আর একটা অপরূপ সুন্দর ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি জি অনেক সুন্দর।
কান, পাঞ্চ, ফিটনেস, এই ছাগলটার যে গলা কম্বল হালকা, তা হালকা হলে খুবই সুন্দর।
হ্যাঁ জি,
কুচলম্বা ছাগল, এটা কিন্তু কানটা ওষার, তবে কাটা আছে।
ডবল হাড্ডি। আর কানটা কিন্তু একটু কাটা আছে ভাই, হ্যাঁ এটা দেখে দেন।
জি জি,
এই কানটা মানে ছোটোবেলাতেই মানে আর এক ছাগলে কামড় দিয়ে কাটে দিছিল।
হুম হুম হুম, জি জি জি, একটু কানটা কাট, অর্থাৎ বাম পাশের কানটা একটু কাটা আছে, এই যে, জি এটা ঠিক আছে।
হ্যাঁ, ছোটো কালকের কাটা কিন্তু। জি জি হ্যাঁ, এটা কিন্তু কাটা নাই, এটা আবার ওষার।
কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি জি জি, এটা বিটলের সাথে হরিয়ানার মিক্স হয়েছে ভাই।
এটা কোন জাতের? বিটল হরিয়ানা মিক্স মাশাআল্লাহ।
জি
হরিয়ানা পার্সেন্টটা কিন্তু খুবই সুন্দর আছে কিন্তু এটা।
জি জি ভালো আছে
এর যদি হরিয়ানা হান্ড্রেড পাঠা ব্যবহার করা যায়, মানে হান্ড্রেড পার্সেন্ট কাঁচা বাচ্চা আসবে কিন্তু।
ইনশাল্লাহ, অবশ্যই আসবে।
এই যে সোনালি বর্ডার, কানে, গলায়, পায়ে, পেটের নিচে মাশাআল্লাহ খুবই সুন্দর, এবং দুধের ছাগল কিন্তু সাথে মাশাআল্লাহ।
হ্যাঁ দুধ হয়। হুম, এটা বয়স ভাই, এটা একবার বাচ্চা দিছে, হ্যাঁ দিয়ে নতুন হয় দেখেন দুই দাঁত থেকে চার দাঁত হয়ে গেছে।
এটা বয়সটা কেমন চলছে? জি, নতুন চার দাঁত, একদম ফুল হয়নি কিন্তু এখনো।
জি না, হ্যাঁ জি জি
নতুন চার দাঁত, এখন চার দাঁত ফুল হয়নি।
এটা তিরিশ ইঞ্চি হাইট ভাই। তবে আমরা যে হাইটটা দিচ্ছি একদম লিগাল হাইট, এবং মাপে কিন্তু সেটাই পাবে বাসায় গিয়ে।
সেটাই পাবে জি ইনশাল্লাহ।
এখানে এক সুতো কম বেশি, বরঞ্চ আমরা একটু কমই বলছি।
ঠিক আছে,
অনেকেই কিন্তু বলবে যে ভাই বত্রিশ ইঞ্চি হাইট, চৌত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ তা বলবে জি।
আমরা কিন্তু আন্দাজি কোনো কথা বলছি না, যেটা লিগাল সেটা।
আন্দাজে কোনো কথা বলবো না ভাই, আমার মুখ দিয়ে কোনো সময় এই কথা বাড়াবে না ভাই ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। দ্বিতীয়বার কি প্রেগনেন্ট আছে?
জি দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, দেড় মাস হচ্ছে বিট করানো, দেড় মাস পারে হয়ে গেছে, কিন্তু এটা বিটের ভিডিও আছে, হান্ড্রেড নাগরা বিটল পাঠাতে বিট করানো ভাই।
জি মাশাআল্লাহ।
দুটা বাটি ক্লিয়ার আছে, একটু চাপ দেন, এই দেখেন চাপ দিয়ে বাইকে দেন, সেই স্পিড।
বাপ রে বাপ,
হ্যাঁ হ্যাঁ দুধ।
পুরোটাই কিন্তু দুধ এখানে
দুটা বাচ্চা ছিল, দুটা বাচ্চা খুব সুন্দরী বাচ্চা, হ্যাঁ খুব মোটা তাজা বাচ্চা।
মাশাআল্লাহ।
কিন্তু এখন দুধ যা হচ্ছে এটা অল্প কিছুদিন দুধ হবে আর, মানে হালকা কিছুদিন হয়তো বিশ বাইশ দিন কি এক মাস সর্বোচ্চ খেলে খেতে পারবে, বুঝতে পারছেন এরকম।
জি খেতে পারবে, হুম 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 হাফ কেজি করে খেতে পারবে আর কি, কেউ ইচ্ছে করলে। জি এটা দামটা কেমন আসবে?
এটা দাম আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো।
আঠারো থেকে বিশ কেজির মতো মাংস আসবে।
জি তা আসবে। দর্শক লিখ লিয়ে কিছু করুক, কিছু না হলেও তো নাম করবে বা দোয়া করবে, এই তো হিসেব ভাই।
জি অবশ্যই। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চার দাঁত বয়স, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তিরিশ ইঞ্চি হাইটে সুন্দর ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকে দেখাই আর একটা চমৎকার ছাগল ভাই, খাসি মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। জি জি অনেক সুন্দর খাসি হরিয়ানা।
এটা কিন্তু কান কিন্তু ফোল্ডিং নব্বই প্লাস মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি হুম
এত চমৎকার এই যে কান, পাঞ্চ, ফিটনেস, হাড়ে মোটা, এবং এই যে পিছনের লোম, হরিয়ানার যে ম্যাক্সিমাম বৈশিষ্ট্য, ম্যাক্সিমাম সাদা, জি সোনালী বর্ডার।
হ্যাঁ জি জি। এই যে চার পায়ে দেখেন সোনালি বরণের, এই যে বর্ডার আসছে কানের দিক দিয়ে বর্ডার।
জি তবে এই ছাগলটা হরিয়ানা টু হরিয়ানা ক্রস খাওয়া, ফোল্ডিংটা হান্ড্রেড পার্সেন্ট না, তবে মোচড় আসছে হালকা মাশাআল্লাহ।
জি জি জি
আমরা কিন্তু এখানে ভাঁজ করে দেখানোর প্রয়োজন নেই, যে দেখতেই পাচ্ছেন ভাঁজটা মাশাআল্লাহ।
না
দুইটা হরিয়ানা ক্রসের কারণে এরকম একটা অবস্থা আসছে।
জি। বয়সটাই দেখেন মাত্র দুই দাঁত ভেঙে উঠছে, না
দুই দাঁত মানে ফুল হয়নি কিন্তু, এটা কিন্তু পঞ্চের মতো ভাই, পুরো পঞ্চ।
বড় হবে, অনেক বড় হবে।
এগুলো হচ্ছে সম্পদ, ভবিষ্যৎ সম্পদ।
জি জি
উনত্রিশ ইঞ্চি হাইট আছে।
উনত্রিশ।
এর দামটা কেমন আসে ভাই?
একদম সীমিত রেটে দেবো প্রত্যেকটা ছাগল, খাসি পাটি পাঠা নাই, ঠিক আছে, সব ইনশাল্লাহ কম রেটে দেবো।
জি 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 ষোলো ডিসেম্বর।
গতকাল গেছে কি ষোলোই ডিসেম্বর, ইনশাল্লাহ চেষ্টা করব ষোলো হাজারের উপর যাতে রেট না উঠে।
জি অর্থাৎ ষোলো ডিসেম্বর ষোলো হাজারের উপরে রেট উঠবে না।
জি জি না উঠবে না ইনশাল্লাহ। দাম আসবে পনেরো হাজার পাঁচশো। এগুলা রেডি জিনিস, এগুলা গোস্তর মাপে এগুলা দাম আছে এর থেকে বেশি। তো ছোলা মোলা খাওয়ায় দানা খাদ্য দেয়, এবারও কোরবানি দিতে পারবে।
জি চার পাঁচ মাসে কিন্তু অনেক বড় হয়ে যাবে, এরকম বড় হয়ে যাবে, এরকম স্বাস্থ্য হয়ে যাবে মাশাআল্লাহ।
হুম অনেক বড় হয়ে যাবে আর গোশ লাগবে সেই, দেখতেছেন না, সে খাওয়া দাওয়া সব দিক দিয়ে সিনামি নাকি সেই সুন্দর।
অনেক সুন্দর, হাড়ে মোটা। প্রিয় দর্শক, যারা হরিয়ানা চমৎকার একটি খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি খাসি। সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু খাসিটা আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শক দেখে জাকির ভাই, মানে দেখার মতো একটা খাসি ভাই, এটা হচ্ছে মুন্ডি।
জি ইনশাল্লাহ। ছি ভাই, তা ঠিক ভাই। জি
তারপরে এর যে পার্সেন্টটা ভাই, মানে অপরূপ সুন্দর এক কথা।
জি হ্যাঁ,
আমি যদি বলি যে মাথা থেকে লেজ পর্যন্ত, লেজটা কিন্তু যে অনেক বড়, লেজ অনেক বড় এটা।
সেই লেজ, লেজের ভাব দেখেন নাকি, সেই খাড়া করলে না সেই এইরকম লাগে।
জি, যদি কেউ বলে যে হান্ড্রেড বিটল, হান্ড্রেড বিটল, যদি বলে যে না ক্রসের মধ্যে সর্বোচ্চ মানের, এটা সর্বোচ্চ মানের কিন্তু ক্রসের মধ্যে, এবং হাড়ে মোটা খুবই সুন্দর।
জি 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 ডবল হাড্ডি।
তবে মুন্ডি কিন্তু পাওয়া যায় কিন্তু খুবই কম,
মুন্ডি ছাগল খুব কম পাওয়া যায়, এর কিন্তু জীবনে ধরেন শিং উঠবে না।
বলে হাজারে একটা। জি, মুন্ডি খাসি পাইনি কিন্তু প্রথম মুন্ডি খাসি,
ব্যবসার লাইফে মনে হয় এইটাই মনে হয় আমার প্রথম। জি, মুন্ডি খাসি। এগুলা ছাগল সচরাচর দেখা যায় বেশিরভাগ মনে করেন যে পাকিস্তানি কিছু বড় বড় খাসি, ওই ওইগুলা ভিডিওতে দেখা যায় আর কি।
এই বড় বড় খাসি জি ধরে রাখে। জি জি জি,
হ্যাঁ, আসলে সচরাচর এগুলা ছাগল খুব কম মেলে ভাই।
পাওয়া যায় না। এবং হাড়ে মোটা, মানে কালার, পার্সেন্ট, ফিটনেস, এই ছাগলটা কোনো দিকে অভাব নাই, মানে চারদিকেই সুন্দর, অপরূপ সুন্দর মাশাআল্লাহ।
জি হ্যাঁ, না চারদিকেই সিনামিনা দেখছেন, আর কালারটা দেখেন না কত সুন্দর কালার, তাও তো
জি, এটা সাতাশ প্লাস আঠাশ ইঞ্চির কাছাকাছি হাইট।
জি বিশাল হবে।
এই ছাগলটা অনেক সফট, এই যে অনেক সফট।
হ্যাঁ, এগুলা খাসি যদি কেউ ঠিক মতন দানা খাদ্য দেয়, ছোলা মোলা খাওয়ায়, বিশাল কিছু হবে ভাই ইনশাল্লাহ।
আমরা ধীরে ধীরে ধরছি তো, আপনি যেদিকে ধরবেন না, যে যেদিকে ধরবেন সেদিকে।
আর এখনো কিন্তু ওই দেখেন দাঁতের কোনো খবরই নাই, বাচ্চা
মাশাআল্লাহ। বাচ্চা, এটা বয়সটা ছয় থেকে সাত মাস।
ওই রকমই বয়স হবে।
কেউ যদি শখ করে হেভি ওয়েটের খাসি পালন করতে চায় তাদের জন্য পারফেক্ট জিনিস।
জি, তাদের জন্য পারফেক্ট।
তারা যদি পাঁচটা খাসি এরকম পার্সেন্টেজ সংগ্রহ করতে পারে, আমরা ভালো কিছু সম্ভব পাই এখান থেকে।
জি ইনশাল্লাহ অবশ্যই হবে ভাই, যদি যত্ন করতে পারে ভাই।
জি
আর যত্ন না করলে কিন্তু কিছু হবে না।
না, যত্ন না করতে রত্নই নষ্ট হয়ে যাবে।
জি, এগুলো ছাগলের তো অনেক ডিমান্ড ভাই, কিন্তু মুসলমান মুখ দিয়ে কি বলছি, ষোলো পার হবে না, ঠিক আছে?
এটা দামটা কেমন আসবে ভাই? ষোলো পার হবে না, ষোলোই ডিসেম্বর ষোলো পার হবে না। জি প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করতে চাচ্ছেন, চমৎকার খাসিটি সাতাশ প্লাস আঠাশের কাছাকাছি হাইটের, দাঁতে নেই কিন্তু, সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন।
পনেরো হাজার আটশো টাকা দাম। এটা এর আগে যে খাসিটা দেখালাম, এগুলা খাসি যদি এখন থেকে আরো এক বছর পুষে এর থেকে ভালো কিছু আসবে ইনশাল্লাহ।
হুম,
এগুলা কিন্তু মনে করেন আপনার প্রায় একশো কেজির মতো লাইভ ওয়েট আসবে।
চমৎকার ছাগল ভাই মাশাআল্লাহ।
জি জি
কান, পাঞ্চ, ফিটনেস এবং শিংয়ের ধরন ভাই, এই দুটো শিংয়ের যে উপর দিকে প্যাঁচ খায় উঠছে কিন্তু অনেকটা উপর দিকে যে প্যাঁচ খায় উঠছে, খুবই সুন্দর।
সেই হ্যাঁ জি জি
এবং কানটা ফুল ফোল্ডিং নাই মাশাআল্লাহ, যথেষ্ট ফোল্ডিং আছে।
জি হ্যাঁ না
এই যে আমরা এখানে কিন্তু হাত দিইনি কিচ্ছু না, যে ফোল্ডিংটা দেখাই যাচ্ছে, এইটা ফোল্ডিং কম আছে, তবে ডান পাশেরটা ফোল্ডিংটা বেশি আছে।
জি জি এটা বেশি আছে।
হরিয়ানা মিক্স, হরিয়ানা, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট।
হরিয়ানাই তো, হরিয়ানা নাইনটি হরিয়ানা এগুলোকে বলে। জি জি খুব কম।
কান, পাঞ্চ, ফিটনেস, গলা কম্বল মাশাআল্লাহ।
হ্যাঁ
এবং হরিয়ানার যে কালার, সোনালি বর্ডার টর্ডার সব ঠিক আছে।
জি জি
সোনালি বর্ডারটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে, লেস পর্যন্ত, মাথা থেকে লেস পর্যন্ত অপরূপ সুন্দর।
হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স একবার বাচ্চা দিছে ভাই এটা। হ্যাঁ, দ্বিতীয়বার প্রেগনেন্ট আছে, দেড় মাস পার, বয়সটা হচ্ছে মাত্র চার দাঁত, নতুন চার দাঁত।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি, চার দাঁত ফুল হয়নি কিন্তু, ফুল হয়নি চার দাঁত।
না না জি জি যেগুলা বাচ্চা আসে এগুলোর থেকে সব হান্ড্রেড বাচ্চা, কসের কোনো বাচ্চা এগুলোতে হয় কোনো দিক দিয়ে কম আছে, সর্বদিক দিয়েই।
এটা আপনার তিরিশ প্লাস একত্রিশের কাছাকাছি হাইট। জি, তাই আসবে না, তবে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা যারা চাচ্ছে হরিয়ানা ক্রসে থেকে, তাদের জন্য পারফেক্ট, অর্থাৎ রেডি জিনিস এটা।
জি জি তাদের জন্য। জি জি দেড় মাস প্লাস হয়ে গেছে।
প্রেগনেন্ট চলছে, পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে
হান্ড্রেড হরিয়ানা পাঠা দেওয়া বিট করানো আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
মাশাআল্লাহ, আজকে ছাগলের যেরকম কমে দিচ্ছেন মনে হচ্ছে সবগুলো আমি নিয়ে যাই ভাই। <laughs> আসলে খামার যদি ওরকম পরিমাণ জায়গা থাকতো আমার, আমি নিজে আজকে তো আমার নিচু এলাকার মানুষ তো ভাই, পানি এসে তলায় যায় চারপাশে।
জি জি ইনশাল্লাহ সারা বছরই অফার থাকে, তারপরেও আজকে আরো বিশেষ অফার।
মাশাআল্লাহ, ষোলো ডিসেম্বর অফার, মহান বিজয় দিবসের অফার।
জি জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা নাইনটি প্লাস ক্রসের চমৎকার একটি হরিয়ানা ছাগল চাচ্ছেন, বিশেষ করে রেডি ছাগল, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটা প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তীতে দর্শক দেখেন জোড়া প্যাকেজ, মাশাআল্লাহ, দুটাই পাটি ছাগল, লাল মানিক কালো মানিক, এটা চোখটা কিন্তু সাদা, তবে বিটল হরিয়ানা মিক্স, এটা বিটল সাথে যমুনাপাড়ি মিক্স, এটা বিটল হরিয়ানা মিক্স।
জি ইনশাল্লাহ জোড়া প্যাকেজ। হ্যাঁ, এটা কালো মানিক, এটা লাল মানিক। হ্যাঁ কালো মানিক, চোখ সাদা। হ্যাঁ ওরে হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিটল। জি হরিয়ানা মিক্স।
মাশাআল্লাহ, এই দুটোর বয়স কেমন চলছে ভাই?
দুটা বয়স ভাই, এটা লালটা পাঁচ দাঁত।
পাঁচ দাঁত।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার দুই দাঁত থেকে আরেক দাঁত ভাঙ্গিছে, তিন দাঁত।
আচ্ছা, বিটলকে একবার বাচ্চা দিয়েছে, এটা
না, এটা প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। এটা হ্যাঁ, এটা বাচ্চা দিছে একবার।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট লালটা।
হ্যাঁ, এটা একবার বাচ্চা দিছে। দ্বিতীয়বার কিছুদিন হলে পাটা দেওয়া আছে, ওই যে নেজ নুজ সব মাখানেই আছে, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে পাটা দেওয়া আছে।
জি মাশাআল্লাহ, আঠাশ প্লাস উনত্রিশের কাছাকাছি হাইট,
জি জি ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা দেড় মাস পার হয়ে গেছে, বান ছেড়ে দিছে, এগুলা গাবলে টেনশন নেই ভাই ইনশাল্লাহ।
এটা এটা মোটামুটি গ্যারান্টি দিচ্ছেন কি?
দেড় মাসে গ্যারান্টি দেওয়া যায়, দেড় মাস দুই মাসে, কিন্তু আশা করা যায় যে মনে করেন যে আপনি মিস্টেক করবে না।
<laughs> তবে ফার্স্ট টাইম তো ঠিক গেছে। এইটাতে পাঠা কি দিলেন লালটাতে?
এটা এটা নাগরা বিটল পাটা দেওয়া আছে।
এটাতে নাগরা বিটল দেওয়া আছে।
জি, আমার ওই যে বাড়ির যে পাটা বড়টা ওটা দেওয়া আছে।
জি, ওইটা দেওয়া আছে।
হ্যাঁ
এটা আপনার ওই তো দুটা সেম, এটা আঠাশ প্লাস হাইট আছে। এই দুটা রানিং ছাগল যদি কেউ সংগ্রহ করে কোনো খামারি যদি পালন শুরু করে, যারা একদম নতুন তাদের জন্য পারফেক্ট।
হ্যাঁ জি জি পারফেক্ট।
জি
অনেকজন বেশি রেট দিয়ে কিনতে পারে না, অল্প রেটে ভালো কিছু চাচ্ছে, তাদের জন্য এগুলা।
জি জি জি
হ্যাঁ, ধরেন অল্প কিছু টাকা আছে, যে হয়তো ওই টাকা দিয়ে আমি কিছু একটা করে রাখবো ভবিষ্যতের জন্য, তাদের জন্য এগুলা জিনিস।
মাশাআল্লাহ। জি জি, এই দুটো পরপর বাচ্চা দিলে দুই দুই চারটা বাচ্চা, অলরেডি ছয়টা হয়ে যাবে।
জি ইনশাল্লাহ তা হবে। হ্যাঁ, দুটা জিনিস একজন নিয়ে কেউ যদি ভালোভাবে পুষে ভাই, ইনশাল্লাহ তার কপাল খুলে যাবে।
হুম, কপাল খুলে যাবে।
জি, অত ফাঁকা ফাঁকি দাম না ভাই, দুইটা অনলি মাত্র দাম নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে? জি,
ওই যে যাই করলাম না, যারা মনে করেন অর্থের অভাবে কিনতে পারছে না তাদের জন্য একটা চোদ্দ হাজার টাকা নেবো যদি আলাদা করে লাই।
কত আসবে? প্রিয় দর্শক, যারা বিটল যমুনাপাড়ি ক্রস, বিটল হরিয়ানা ক্রসের বিটল পার্সেন্টটা কিন্তু এটা খুবই ভালো আছে। চোখটা সাদা, এই যে গলা কম্বল, কান পাঁচ, হাড়ে মোটা দুটাই, দুটা ছাগল একদম রানিং ছাগল, একবার করে বাচ্চা দিয়েছে। এটা কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট ছাগল দুটো যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুটো ছাগল। আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, পরবর্তী দর্শকের দেখেন।
জি ইনশাল্লাহ।
জাকির ভাই এসে ডায়মন্ডের ঝাঁকলি আসছেন এবার।
জি ভাই। জি জি
তিনটা সেম সেম কালার, সেম বয়স, কিন্তু একটু কম বেশি আছে আপনার হাইটে।
জি জি হ্যাঁ, এটা এটা আগে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর ওটা পাটি, তিনটে একই মায়ের বাচ্চা, একই মায়ের বাচ্চা।
এটা খাসি, এটা খাসি, এটা পাঠি, একসাথে এক মায়ের বাচ্চা তিনটা, যার কারণে সেম সেম কালার আসছে।
জি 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 পাটা, হ্যাঁ নাগরা বিটল পাটা ছিল যে, নাগরা বিটল ভাই এগুলা।
তো পাঠাটা সেম কালার ছিল মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই? নাগরা বিটল ক্রস।
হ্যাঁ, এগুলা জিনিস দেখেন কোনোটার থেকে কোনোটা কম না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, কেউ কারোর চেয়ে কম না।
জি জি, তবে এই দুটা জল পাটা করে রাখতো ভাই, যা ফিগার হতো আর যা দাম হতো ভাই।
জি জি, তবে সাতাশ প্লাস আঠাশের কাছাকাছি হাইট আছে।
জি,
এটা আপনার এটা সাতাশি আছে, এটা সাতাশ আছে, এটা হচ্ছে সাতাশ প্লাস হাইট আছে।
ওটা সাতাশ। জি।
তিনটার বয়স কেমন চলছে?
তিনটা বয়স ভাই কতদিনে হবে? হয়তো সাত মাসের মতো করে বয়স হবে।
দাঁতে নেই তো, বাচ্চাই আছে মাশাআল্লাহ।
না না, একটাও দাঁতে নেই, এগুলো দুধের দাঁত, বাচ্চা।
তবে তিনটা এই যে গলা কম্বল, কান পাঁচটা শর্ট পান যেটা আমরা বলি, এবং হাড়ে মোটা তিনটাই কিন্তু।
জি হ্যাঁ হ্যাঁ। খাসি দুইটা জানা ভাই, এই যে দড়ি লাগানে তাই এরকম লাগতেছে, তাও ফিগার দেখছেন কত সুন্দর লাগতেছে কিন্তু।
জি খুবই সুন্দর, তিনটাই কিন্তু হাড়ে মোটা মাশাআল্লাহ, কেউ কারো কম না।
জি জি। আর ওই পাটিটা কিন্তু আবার হিটের ভাব, বুঝতে পারছেন, নেজ লড়াচ্ছে সকাল থেকে, তাই আমি এখনো পাটা দিইনি, তবে পাটা দিয়ে দেবো।
জি জি হুম রত্নাগর্ভা, অর্থাৎ তিনটা করে বাচ্চা দেওয়ারই জাত এটা
<laughs> জি জাত এর মায়ের তিনটা করে হয়েছে, আল্লাহ দিলে আরও তিনটা করেই হবে। আর খাসি দুটা ধরেন যে যদি কেউ ধরেন দেড় বছর পুষে ভাই, যা জিনিস হবে দেখার মতো জিনিস।
মাশাআল্লাহ। জি দেখার মতো, এবং কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ অপরূপ সুন্দর এবং অনেক বড় হবে।
জি হ্যাঁ হ্যাঁ জি জি, অনেক বড় হবে।
তিনটা কিন্তু অনেক সফট, এই যে মানে একদম পঞ্চের মতো কিন্তু তিনটাই।
হ্যাঁ হুম।
এই তিনটা ভাই একসাথে দাম কেমন আসবে?
তিনটা ভাই একটু দাম বেশি হলে অনেকজন অনেক খারাপ মন্তব্য করে, হ্যাঁ, তো ওইভাবে না, এটা হাইট রাখতেছি দামটা, হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কেউ যদি নেয় ইনশাল্লাহ ধরেন একদম সীমিত রেটে দিয়ে দেবো আমাকে ফোন দিলে।
জি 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 সীমিতর মধ্যে, যেহেতু আজকে কিন্তু একটা কথা বলছেন যে ষোলো পার হবে না।
জি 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 না।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার এক মায়ের একই সাথে তিনটা সংগ্রহ করতে চাচ্ছেন, সেম কালার সেম বয়সের, একসাথে দুটা খাসি একটা পাঠি, দুটা খাসি আপনি দেড় বছর পর্যন্ত পালন করতে পারেন, সেক্ষেত্রে এটা অনেক কিন্তু বাড়বে। সবগুলি পঞ্চের মতো অনেকটা সফট মাশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চাচ্ছেন সুপার সেটটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। জাকির ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ ভাই, এত কষ্ট করে আসছেন আরিফ ভাই আপনি।
জি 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 প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের জাকির ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।